এই দেখো বন্ধুরা, এই নিয়ে চলে এসেছি খেসারি কড়াইয়ের শাক, অনেকে আবার তেউড়ে কড়াইয়ের শাকও বলে। এই শাকটা আজকের আমি তোমাদেরকে করে দেখাবো। আর এই শাকের সঙ্গে যে দুটো জিনিস খুব ভালো যায়, একটা হচ্ছে সিম আর একটা হচ্ছে বেগুন। এই দুটো বেগুন আর সিম দিয়ে আজকের শাকটাকে রান্না করব। আর এই শাক ভাত দিয়ে খেতে এত সুন্দর লাগে যে শীতকালে আর কোনো কিছুই দরকার লাগে না, এই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই শাকটা কেটে নেব। আর শাকটাকে প্রচুর ধুলো ধুলো করে কাটতে হবে, তার জন্য বটিতে ভালো করে ধার দিয়ে দিয়েছি। এইবার আমি শাকটা কেটে নেব। আর এই শাকগুলো দেখেছো বন্ধুরা, একটা একটা করে তুলতে হয়। একটা একটা করে তুললে মানে শাকটা খুব মানে কচি হয়, আর একসঙ্গে কেটে নিলে ওইরকমভাবে বিক্রি হয়। আর এ তো আমি বাগান থেকে তুলে নিয়ে এসেছি, সেই জন্য একটা একটা করে নিয়ে এসেছি। কিন্তু যারা বিক্রি করে বাজারে পাওয়া যায়, সেগুলো হচ্ছে কাস্তে দিয়ে একসঙ্গে মুঠো করে মানে কাটা, ওইটার অতটা টেস্ট হয় না, মানে অনেক বড় বড় থাকে। আর এর তো ছোট ছোট একদম, এই দেখো এইগুলো একদম কচি, টানলেই এই দেখো ছিঁড়ে যাচ্ছে। খুব সুন্দর শাকটা, টাটকা তাজা শাক। বন্ধুরা শাকের প্রথমে সিম, আলু আর বেগুনটা কেটে নেব। সিমটাও খুব ভালো, যদিও আমি সিমটা কিনে নিয়ে এসেছি, কিন্তু সিমটাও খুব কচি, একদম পুরো পরিষ্কার, পোকা টোকা কিছুই নেই। শাক বন্ধুরা এরমভাবে গুছিয়ে নিতে হয়, ভালো করে গুছিয়ে নিয়ে এক গাবা মতো নিয়ে এরমভাবে ধরে নিতে হয়। এইবার ধুলো ধুলো করে কাটবো। দেখো বন্ধুরা, এইরমভাবে ধুলো ধুলো করে কাটতে হবে। দেখো বন্ধুরা, শাকগুলো কি সুন্দর ধুলো ধুলো করে কেটে নিয়েছি। এবার শাকগুলো ধুয়ে নেবো। কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন নিয়েছি, দিয়ে দেবো।
কেটে ধুয়ে রাখা শিম, আলু, বেগুন দিয়ে দেবো। শিম, আলু, বেগুন ভালো করে ভেজে নেব। শিম, আলু, বেগুন ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, জল দিয়ে দেবো। এবার সবজির ওপরে শাকটা চাপিয়ে দেবো। এইবার ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পনেরো মিনিট মতন সিদ্ধ করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর ঢাকা দেব না। এইবার হালকা আছে শুকনো শুকনো করে নেব। খুন্তি দিয়ে বন্ধুরা একটু আলুগুলো, সিম, বেগুন একটু ঘেঁটে ঘেঁটে দেবো। একটু ঘেঁটে ঘেঁটে দিলে খেতে ভালো লাগবে।
দেখো বন্ধুরা, মাঝখানে একটু ফাঁকা করে দিচ্ছি, যে জলটা আছে জলটা চারিদিক থেকে এসে ওই মাঝখানের খাড়া জায়গাটায় ভর্তি হবে, হলে তাড়াতাড়ি জলটা মরে যাবে। আর এই শাক চচ্চড়ি যত শুকনো শুকনো করবে তত খেতে ভালো লাগে। আর একটু ঝাল টান দিতে হয়, তোমরা তো দেখলেই আমি একটু ঝালটা বেশি করে দিলাম। যারা ঝাল খেতে পছন্দ করো না অল্প দিলে হবে, বা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। দেখো বন্ধুরা, আগের চেয়ে অনেক শুকনো শুকনো হয়ে গেছে। যত নাড়বো তত হচ্ছে শুকনো শুকনো হয়ে যাবে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ জলগুলো কিরকম ধোঁয়া হয়ে উপরের দিকে সব উঠে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর কাদা কাদা হয়ে গেছে। এই সময় একটু অল্প করে আমি চিনি দিয়ে দেবো। চিনি যে কোনো শাকে একটু চিনি দিলে খুবই ভালো লাগে খেতে, সে চচ্চড়ি কেন আর ভাজা কেন আর যাই করো না কেন। দেখো বন্ধুরা, কি সুন্দর কাদা কাদা হয়ে একদম শুকনো শুকনো হয়ে গেছে। শাকটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই শাক একটু এরম মাখম মাখম হলে খেতে ভালো লাগে, এই মাখম মাখম করেছি, বেগুনগুলো সব ফেটে দিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।